প্রিয় দর্শক, এক সময় যার পকেটে ভাড়া দেওয়ার টাকা ছিল না, সে আজ কোটি মানুষের প্রেরণার উৎস। এক ছোট্ট দ্বীপ মাদেইরা, পর্তুগাল। এখানে জন্ম নিল এক শিশু, তার নাম ক্রিশ্চিয়ানো রোনালদো। দরিদ্র পরিবার, বাবা ছিলেন মালি, মা ছিলেন রাঁধুনি। ছোটবেলায় পেট ভরানোর মতো খাবারও সব সময় পেতেন না। কিন্তু তার স্বপ্ন ছিল একটাই, ফুটবলার হওয়ার। আট বছর বয়সে স্থানীয় ক্লাবে খেলতে শুরু করেন। প্রথম থেকেই অসাধারণ গতি আর কৌশল দেখাতো, কিন্তু জীবনে বাধা ছিল অনেক। পনেরো বছর বয়সে তার হৃদযন্ত্রের সমস্যা ধরা পড়ে। ডাক্তার বলেন, অপারেশন না করলে খেলা বন্ধ। কিন্তু সে হার মানেননি। সফলভাবে অপারেশন করায় কয়েকদিন পরেই আবার মাঠে খেলতে শুরু করেন। স্কুলের পড়াশোনায় তেমন ভালো ছিলেন না, কিন্তু খেলায় ছিলেন সেরা। অনেকেই বলতো এতে কিছু হবে না, কিন্তু রোনালদো নিজের উপর বিশ্বাস রেখেছিল। বারো বছর বয়সে পরিবার ছেড়ে লিসবনে চলে যান। সেখানেও আর্থিক কষ্ট, অনেকদিন না খেয়ে থেকেছে। এক কাপ লুডুস আর স্যান্ডউইচ ছিল তার প্রতিদিনের খাবার। কিন্তু সে থামেনি, দিন রাত প্র্যাকটিস করত, বৃষ্টিতে, রোদে, ঠান্ডায়, সব সময়। তার পরিশ্রম নজরে পড়ে স্পোর্টিং লিসবনের। মাত্র সতেরো বছর বয়সে পেশাদার ফুটবলে আত্মপ্রকাশ। শীঘ্রই ম্যানচেস্টার ইউনাইটেড তাকে সাইন করেন। স্যার অ্যালেক্সের হাতে গড়ে ওঠে এক নতুন তারকা। তার গতি, ড্রিবলিং, শট সবই অনন্য। এরপর আসে রিয়াল মাদ্রিদে হস্তান্তর। সেখানেও তিনি ইতিহাস। সেখানেও গোল, রেকর্ড, ট্রফি। বিশ্বের সেরা খেলোয়াড়ের পুরস্কার জিতেছে পাঁচবার, চ্যাম্পিয়ন লিগ জিতেছে একাধিকবার। কিন্তু সাফল্যের মাঝেও ভুলেননি নিজের শিকড়। দরিদ্র শিশুদের সাহায্য কোটি কোটি ডলার দান করেন। নিজের শরীরের যত্ন সে অন্যান্য উদাহরণ। এখনও তিরিশের পরেও ফিটনেসে সেরা। প্রতিদিন পাঁচ ছয় ঘন্টা ট্রেনিং করেন। খাবার ক্ষেত্রে খুবই নিয়মিত। ব্যক্তিগত জীবনে পরিবারের সাথে খুব ঘনিষ্ঠ। তার গল্প প্রমাণ করে পরিশ্রম সবকিছু বদলে দিতে পারে। আজ তার নাম বিশ্বের প্রতিটি কোণায় পরিচিতি। কোটি কোটি ভক্ত প্রতিদিন তাকে অনুসরণ করেন। কিন্তু এই সাফল্য একদিনে আসেনি। কষ্ট, ত্যাগ, পরিশ্রম এগুলিই তার মূল চাবিকাঠি। সে দেখিয়েছে, শুরু যতই কঠিন হোক, শেষটা সুন্দর হয়। রোনালদো এক প্রেরণা, এক উদাহরণ, দরিদ্র ঘর থেকে উঠে আসা এক কিংবদন্তি। আজও নতুন লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। তার প্রতিটি ম্যাচে থাকে জয়ের ক্ষুধা, আর এটাই তাকে আলাদা করে তুলেছে। রোনালদোর জীবন আমাদের শেখায়, স্বপ্ন বড় হতে হবে, আর পরিশ্রম তার থেকেও বড়।